গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা হলো ঠাম্মার বাৎসরিক কাজের পরের দিনের ভিডিও। এই দিন খাওয়া দাওয়া দেবে সবাইকে, তাই এই যে ছোটো পিসি বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছে আর মামুনি রান্না করছে। মামুনি রান্না করছে মেনলি নিরামিষের জন্য। আর এই দেখো আমার মেজো পিসি এই মাটির বাসনগুলো ধুচ্ছে, এটা হলো ঠাম্মার ভাত বাড়বে সেই জন্য। আর মামুনি এখানে মেনলি রান্না করছে হচ্ছে যারা নিরামিষ খাবে তাদের রান্না, আর ঠাম্মা যেগুলো ভালো খেত আমিষ রান্না, সেই ছোটোখাটো রান্নাগুলো মামুনি এখানে করছে। কিন্তু প্রথমে তো নিরামিষ করতে হবে, কেননা অনেকেই নিরামিষ খায়। আমার বাড়ির লোক যেমন নিরামিষ খায়, আমার ছোটো ননদ নিরামিষ খায়, তাই নিরামিষ রান্নাবান্নাগুলো মামুনি নিজেই করছে। আর এ দেখো প্রথমে এখানে করছে শাহি পনির। একদিকে কচুর তরকারি তো হয়ে গেছে, দেখলে পালং শাক কচুর তরকারি হয়ে গেছে, তারপরে এখানে করছে শাহি পনির, আর একদিকে মুগ ডালও হয়ে গেছে। শাহি পনিরগুলোর জন্য পনিরগুলোকে ভালো করে ভেজে কড়াইতে একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়ে দেবে টমেটো কুচি। টমেটোটা যখন একটু সামান্য গলে যাবে তখন দিয়ে দেবে অল্প একটু চিনি, আর তারপরে দিয়ে দেবে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। এরই মাঝখানে আমি একটা কোথায় গেছিলাম, তাই মামুনি ওর মধ্যে চার মগজ আর কাজু বাটা দিয়ে দিয়েছে, আর পরে দিচ্ছে একটু কাসুরি মেথি দিয়ে ভালো করে মশলাটাকে কষাবে। এই কাজু বাদাম বাটা দিয়ে তো বেশি কষাতে নেই, মোটামুটি একটু সময় ধরে কষিয়ে নেবে। তারপরে দিয়ে দেবে স্বাদ মতো নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইদিকে নিরামিষ যা রান্না হচ্ছে সেটা তো খাবেই, কচুটা মেনলি রান্না করা আমার ঠাম্মা কচু ভীষণ পছন্দ করতো, মানে কচুর সব কিছু, কচু বাটা, কচু <laughs> তরকারি, তারপরে কচু শাক সব কিছু পছন্দ করতো। আমার এখনও মনে আছে আমি একটু কচু বাটা খেতে চেয়েছিলাম, তাই বড় পিসির বাড়ির থেকে বেটে এনে আমাকে দিয়েছিল যে তুই কর, বাড়ি করে খা। তাই আমার জন্য আমার এখনও মনে আছে আমার বেটে এনে দিয়েছিল। ঠাম্মার বয়স কিন্তু অনেক ছিল, প্রায় 85-86 বছর বয়স ছিল, সেই সময় আমার জন্য বেটে এনে দিয়েছিল শিলনোড়ায়। যাই হোক, মনে পড়ে সেই সব কথাগুলো। এদিকে দেখো মামনির তো পনির দিয়ে কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিল টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে সামান্য একটুখানি জল দিয়ে ঢেকে রেখে দেবে। আর আমার ঠাম্মা শাশুড়ি আমাদের ভীষণ ভালোবাসতো, আমি একমাত্র নাত বউ ছিলাম, তাই খুব ভালোবাসতো, সবার কাছে আমার কথা বলতো। তা কী করবো, যাওয়ার সময় হয়েছে, চলে তো যাবেই। আর এইদিকে আমি আর মামুনি একটুখানি সকালবেলায় মুড়ি আর একটু টক দই খেয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে চলে এসেছি উপরে, এখান থেকে একটুখানি রসুন বাটা নেবো বলে এসেছি। আর এইদিকে দেখো মাসিদের প্রায় রান্নাবান্না চলছে, হয়নি, প্রায় চলছে, কাটাকুটি চলছে, মাছ ভাজা চলছে। আর এনারা না খুব ভালো জানে আমি ভিডিও করি, কেননা আগেরবারও আমি রান্নার ভিডিও করেছিলাম, তাই আবার বলছে যে ভিডিও করছে। এদিকে দেখো পাবদা মাছ ভাজছে, আর এদিকে মনে হয় কিসের মশলা কষাচ্ছে আমি বলতে পারবো না। যাই হোক, কী কী রান্না হয়েছে আমি বলে দিই একবারে।
তাহলে প্রথম থেকেই বলি। প্রথমে ছিল লাল শাক, শুক্তো, বেগুনি, মুড়িঘণ্ট ডাল, পাবদা মাছের ঝাল, ইঁচড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি। আর এটা হলো কুচে মাছ। ঠাম্মা নাকি একদিন কার কুচে মাছ কেটেছিল, কিন্তু সেই কুচে মাছ নাকি খেতে পারিনি, সে দেয়নি।
তা ঠাম্মা নাকি খুব খেতে ইচ্ছা করেছিল, সেটা মেজো পিসিরে বলেছিল। এবার আমরা তো কেউ জানতাম না, বাবা যদি জানতো ঠিক মেজো পিসি, সরি মেজো পিসি না, ঠাম্মার এনে খাওয়াতো। তা যাই হোক, এই দিন জানতে পেরেছে, তাই বাবা বলেছিল যে মায়ের ভাত বাড়ানির দিন আমি কুচে মাছ এনে দেবো, তাই কুচে মাছটা এনে দিয়েছে। আর খাসির মাংস ভালো খেত, তাই খাসির মাংস। আর যাই হোক, এদিকে সকালে টিফিনের জন্য আনা হয়েছিল ছেঁড়া পরোটা আর তরকারি। তারপরে তো রান্নাবান্না সব হয়ে গেছে, গোছানোও সব হয়ে গেছে। একটু আমি রেডি হয়ে নিয়েছি, নিয়ে এই ঠাম্মার ফটোর এখানে এসে একটুখানি ভিডিও করলাম। সত্যি বলতে ভিডিও করার কথা মনে ছিল না, আমার মা বললো যে কর, ননদও বললো কর, তাই। আর এইদিকে দেখো ঠাম্মার থালা গোছানো হচ্ছে, ভাত, মুড়িঘণ্ট ডাল, লাল শাক, পালং শাক, ইঁচড় চিংড়ি, খাসির মাংস, কুচে মাছ, শুক্তো, পাবদা মাছ, পনির, চাটনি আর হচ্ছে মিষ্টি। এদিকে দেখো চলেও এসেছে। এই ভিডিওটাও আমার করার কথা মনে ছিল না, আমার এক পিসি বললো যে ভিডিও কর, ভিডিও করো, তাই হচ্ছে ভিডিওটা করেছি। আর একটাও ভয় ছিল যে লোকে কি বলবে, যে এইসব দিনের ভিডিওগুলোও করে ছাড়ছে। হ্যাঁ, চেনা পরিচিত লোক এই কথা ভাববে যারা আমার ভিডিও দেখে, যে এই দিনের ভিডিও করছে। তাই আমার করার ইচ্ছাও ছিল না, কিন্তু সবাই যখন বলছে তাই ভাবলাম যে না, সবাই যখন বলছে তাহলে আর সমস্যা কোথায়, করি। আর ওইদিকে দেখলেই তো আমার বাবা নিচে বসে খাচ্ছে, আমার বাবা নিরামিষ খায়, তাই বাবা নিচে বসে খাচ্ছে। আর এদিকে আমার মা খাবার দিচ্ছে, আরও অনেকে মিলে, মানে পরিবারের সবাই মিলে, লোক তো রাখা হয়নি, বেশি লোকের আয়োজন না, ওই জন্য লোক রাখা হয়নি, নিজেরাই আমরা সব করেছি। আর সবাই নিজেদের মধ্যেই লোক, কোনো বাইরের আমরা সেরকম বলিনি এবার আর, তাই জন্য সবাই নিজেরাই হাতে হাতে করছে। আর এখানে সব যা দেখছো সবাই আমার পরিবারেরই লোক, মানে আমার শ্বশুরবাড়ির সব লোক, আমার শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ির সবাই, এই হলো নেমন্তন্ন হয়েছে, আর কাউরে করেনি। এই দেখো আমার বম্মা আর দাদা, বম্মা দাদাও যেহেতু নিরামিষ খায় ওই জন্য ওরাও সবাই নিচে বসে খাচ্ছে। তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় লাস্টের দিকে আমরাই বসেছি। এই যে আমার ননদ, ননদও নিরামিষ খায়, কিন্তু ও বললো আমরা সবাই একসাথেই খাবো, তাই ও আমার পাশে বসেই খাচ্ছে ঠিকই, কিন্তু ওর পুরো নিরামিষ খাচ্ছে, আর আমরা বসে আমাদের খাবারগুলো খাচ্ছি। ও বললো দে ফোনটা দে, তোর ভিডিও করে দিই। তা আমার মুখটা লাগছে দেখো, মনে হচ্ছে এক গাদা ভাত মুখে ভরে রেখেছি, কিন্তু আদৌ না, এক সাইডে ভাত নিয়ে খাচ্ছি বলে। এই দেখো আমি সব একসাথে নিয়ে ঘন্ট মতন পাকিয়ে ফেলে আমি আর ওই যে কালো কুর্তি পরা ওই ননদ কিচ্ছু খেতে পারিনি, মাছটা সব ফেলে দিয়েছি, একটু একটু করে খেয়ে সব ফেলে দিয়েছি। আর এদিকে এই যে ননদ পনির খাচ্ছে, তাই আবার দেখালো, বলছে তোরা মাছ দেখালি আমি একটু পনির দেখাই। তাই এই যে এটা মামি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে রায়নরে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এইবার এসছে ওর মিম্মা আর ছোটকা, মানে ছোটকা বলতে আমার ছোটকা আমার মৌ, আমার ছোটো কাকিমা আমার ছোটকা। তা ও আগের দিন ফোন করে খেলনার বায়না করেছিল, তাই মৌ ছোটকা ওর জন্য দুটো খেলনা এনে দিয়েছে। কী কী খেলনা সেটা আমি পরে দেখাচ্ছি। আর এই দেখো ওদের কোলে কিন্তু যেত না আগে, আমার ছেলে যখন ছোটো ছিল, একদম ছোটো ছিল তখন যেত, যখন একটু একটু বড় হলো তখন আর যেত না, আর এখন বুঝতে শিখেছে ওই জন্য যায় এখন। তারপরে তো গল্প টল্প করে চলে গেল।
আমি আর আমার ছোট ননদ দেখো বাসন মাজছি। বললাম না বেশি লোকের আয়োজন না, ওই জন্য আমরা নিজেরাই সব কিছু করেছি। আর সত্যি বলতে জানো তো, কোনো দিন আমি এসব কাজ করিনি ঠিকই, কিন্তু করতে একটা আলাদা মজা, কষ্ট হলেও না সবাই মিলে এই যে করতে খুব মজা হচ্ছিল। আর আমার ছেলেটা দেখো লাইটের জন্য বায়না করছে। তারপরে একটু চা করেছিলাম, চাটা খেয়ে সবাই মিলে এই যে বসে একসাথে ভাত খাচ্ছি। আমি দুপুরে ইঁচড় চিংড়িটা খেতে পারিনি, তাই রাতের বেলা ইঁচড় চিংড়ি দিয়ে ভাত খাচ্ছি। আর ঠাম্মার জন্য তো যেহেতু খাসি মাংস রান্না হয়েছিল, অল্পই রান্না হয়েছিল, তাই ওই এক পিস এক পিস করে আমরা সবাই মিলে খেয়েছি ভাগ করে। তাহলে এই অবধিই থাক ভিডিওটা। গুড নাইট সবাইকে, আর কেউ কিছু মনে করো না কিন্তু। আমি আগের ভিডিওতেও বলেছি আমি কিন্তু এই ভিডিও করতাম না, বাড়ির সবাই বলেছে বলেই করেছি।